চায়নাতে আসার সময় আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের একটা নার্ভাসনেস কাজ করে যে আমরা এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত কিভাবে যাব। অনেক ইউনিভার্সিটি পিক আপ সার্ভিস দিয়ে থাকে, তবে বেশিরভাগ ইউনিভার্সিটিগুলো পিক আপ সার্ভিস দেয় না। আবার অনেক ইউনিভার্সিটি সিনিয়রদের সাথে কন্ট্যাক্ট করা গেলে ওনারা অনেকভাবে আমাদেরকে হেল্প করে পিক আপ করার জন্য বা ইউনিভার্সিটি পর্যন্ত পৌঁছানোর জন্য। এখন কোনো কোনো ইউনিভার্সিটিতে হয়তোবা বাঙালি নেই বা ওই ইউনিভার্সিটির কোনো সিনিয়রের সাথে কন্ট্যাক্ট করা যায় না, যে কারণে অনেক ধরনের অনেকে কনফিউশনে থাকে যে কিভাবে এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত যাবে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে একা একাও কিভাবে এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত যাওয়া যায়। এবং এই ভিডিওটা দেখলে আপনারা যে কেউ, ছেলে বা মেয়ে যে কেউই এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত একা একা যেতে পারবেন। আর চায়নাতে ছেলে এবং মেয়ে সবাই খুব সেফ, সো মেয়েরাও যদি একা একা এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত যেতে চায় সেটা যেতে পারবে।
যেহেতু আপনাদের কাছে সিম থাকবে না বা ইন্টারনেট কোনো কানেকশন থাকবে না, তাই চায়নাতে আসার আগে আপনারা আপনাদের ফোনে গুগল ট্রান্সলেট অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা আপনারা অ্যাপল স্টোরে এবং প্লে স্টোরে দুই জায়গাতেই পেয়ে যাবেন। তারপর অ্যাপটি ওপেন করে আপনারা ল্যাঙ্গুয়েজ ইংলিশ, চাইনিজ, আর আপনারা যদি বাংলা থেকে ট্রান্সলেট করতে চান সেক্ষেত্রে বাংলাটা অফলাইন ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটি অ্যাক্টিভ করে ফেললে আপনি চায়নাতে যে কোনো বিপদে পড়লেও আপনি সেখান থেকে উদ্ধার হতে পারবেন এই ট্রান্সলেটার অ্যাপটি ইউজ করে, যার জন্য আপনার ফোনে কোনো ওয়াইফাই কানেকশান বা মোবাইলের নেট লাগবে না। অফলাইন ডাউনলোড করে নিলে আপনারা ইন্টারনেট কানেকশান ছাড়াও ট্রান্সলেট করতে পারবেন। ডাউনলোড শেষ হয়ে গেলে আপনারা ফোনের নেট বা ওয়াইফাই অফ করে চেক দিয়ে নেবেন যে আপনাদের এটা ট্রান্সলেটর কাজ করছে কিনা। চায়নাতে এয়ারপোর্টগুলো মূলত শহর থেকে অনেকটা দূরে হয়ে থাকে, তাই আপনি আসার আগে আপনি জেনে নেবেন যে আপনার এয়ারপোর্ট থেকে আপনার ইউনিভার্সিটি পর্যন্ত কোন কোন ট্রান্সপোর্টেশনগুলো যায়। চায়নাতে নর্মালি তিন ধরনের ট্রান্সপোর্টেশন আছে, বাস, মেট্রো এবং ট্যাক্সি।
এয়ারপোর্টের যে কোনো একটা জায়গায় এভাবে রোড ম্যাপ দেওয়া থাকবে যে কোথায় কি আছে। লাইক এখানে দেখাচ্ছে যে মেট্রো, ট্যাক্সি এবং আন্ডারগ্রাউন্ড পার্কিং হচ্ছে লেফট দিকে। এছাড়া হচ্ছে লং ডিস্টেন্সের বাস বা বাসগুলো হচ্ছে ওই পাশে। সো আপনি যেই ভেহিকেলে করে যাবেন ওইভাবে আপনি ওই দিকে হাঁটা শুরু করবেন আপনার লাগেজ নিয়ে। চায়নাতে বাস স্ট্যান্ডগুলো রাস্তার এরকম পাশে হয়, জাস্ট একটা ছাউনির মতো। এই ছাউনিতে দাঁড়িয়ে আপনাকে বাসের জন্য ওয়েট করতে হবে। আর এখানে এরকম একটা লিস্ট থাকবে, যে লিস্টের মধ্যে আপনাকে দেখাবে যে কত নম্বর বাস কোন কোন স্টেশনে যায়। সো এখানে যদি আপনি আপনার ইউনিভার্সিটির ক্যারেক্টারটা চিনতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাসটা যাবে কি না। লাইক এখানে 41 বাস, এটার লিস্টে দেওয়া আছে যে কোন কোন স্টেশনে যাচ্ছে। এটা হচ্ছে 11 নাম্বার বাস, সো এটা কোথায় কোথায় যাচ্ছে দেখা যাচ্ছে এবং বাস কোথায় কোথায় আছে এটাও লাইভ আপডেট দেখাচ্ছে যে কোন কোন স্ট্যান্ডে আছে বাসটা। এই স্ট্যান্ডে দুইটা বাস এটা ক্রস করেছে। সো এইভাবে আপনি হচ্ছে যদি চিনতে পারেন তাহলে আপনি বাসে যেতে পারেন।
বাসগুলোর ক্ষেত্রে বাস নাম্বারটা আপনি যেভাবে বুঝবেন যে বাসের উপরে লেখা থাকে এই লাল কালারে, বা এটা বিভিন্ন কালারে লেখা থাকতে পারে। সো এখানে লেখা আছে এটা 11 নম্বর বাস, তার মানে এটা 11। এবং বাসে ওঠার ক্ষেত্রে আপনার কাছে কয়েন থাকতে হবে, যেহেতু আপনার কাছে ফোনে নেট নাই বা আলিপে উইচ্যাট নাই, কয়েন ছাড়া আপনি বাসে উঠতে পারবেন না, বা উঠলেও আপনার কোনো চাইনিজের হেল্প নিতে হবে। সেক্ষেত্রে আমি বাসটা আসলে সাজেস্ট করি না, কারণ যেহেতু আপনি প্রথমবার আসতেছেন চায়নাতে, আপনার কাছে অনেকগুলো লাগেজ থাকবে, এতগুলো লাগেজ নিয়ে বাসে ট্রাভেল করাটা আসলে ওইরকম সুবিধার হবে না। এবার আসি মেট্রোর ক্ষেত্রে। মেট্রোর ক্ষেত্রে এরকমভাবে সাইন দেওয়া থাকবে যে কোন দিকে মেট্রো, এবং মেট্রোর ঠিক সাইনটার নিচে লেখা থাকবে কত মিটার দূরে। এখান থেকে 200 মিটার দূরে হচ্ছে মেট্রো স্টেশন। সো আপনাকে ওই ডিস্টেন্সটা পর্যন্ত হেঁটে যেতে হবে। চায়নাতে মেট্রো স্টেশনগুলোও মাটির নিচে হয়ে থাকে, এখানে মাটির উপর দিয়ে স্টেশন নাই বললেই চলে। অনেক এয়ারপোর্টে আপনি নিচে দিয়েই ডিরেক্ট মেট্রোতে যাওয়ার লাইন পেয়ে যাবেন, যার জন্য আপনাকে এয়ারপোর্ট থেকে ওরকমভাবে বের হতে হবে না। আর যদি নিচে দিয়ে লাইন না থাকে, আপনাকে এয়ারপোর্ট থেকে এক্সিট নিয়ে আলাদাভাবে মেট্রোতে নামতে হবে। চায়নাতে মেট্রো সাধারণত সকাল 7টা থেকে রাত 10টা বা 11টা পর্যন্ত চলতে পারে। আপনি যে সিটিতে যাচ্ছেন সেই সিটির টাইম অনুযায়ী আপনি জেনে নেবেন যে সেই সিটিতে কয়টা পর্যন্ত মেট্রো চলে। আপনি যদি ওই টাইমের পরে যান তাহলে আপনি মেট্রোতে আপনার ডেস্টিনেশনে যেতে পারবেন না। সো আপনার কাছে যেহেতু আলিপে বা উইচ্যাট বা ফোনের নেট নাই, সেক্ষেত্রে টিকিট কাটার ক্ষেত্রে আপনি টিকিট মেশিন অ্যাভয়েড করতে পারেন এবং এরকম একটা কাউন্টার পাবেন, কাস্টমার কেয়ার সার্ভিস বা কাস্টমার সার্ভিস সেন্টার। এখানে এসে আপনি কোন স্টেশনে যাবেন এটা বললে বা আপনার গুগল ট্রান্সলেটর দিয়ে ট্রান্সলেট করে তাদেরকে দেখালে আপনি এখান থেকে টিকিট কাটতে পারবেন এবং এখানে আপনি ক্যাশ আরএমবি দিয়ে টিকিট নিতে পারবেন। টিকিট প্রাইস নর্মালি 2 আরএমবি বা 4 আরএমবি থেকে শুরু করে 10 থেকে 25 আরএমবি পর্যন্ত হয়ে থাকে। আপনার কাছে যেহেতু ফোনের নেট নাই, আপনি অটোমেটিক টিকিটিং সিস্টেমটা অ্যাভয়েড করবেন। তবে চায়নাতে মেট্রোর জন্য অনেকগুলো লাইন থাকে, সো সেই লাইন আপনি কোন লাইনে যাবেন এটা জানার জন্য আপনি ফার্স্ট ইংলিশ প্রেস করার পরে আপনি এখান থেকে দেখতে পারেন। লাইক আমি এখানে লাইন 1 ক্লিক করলে এই লাইন 1 কোন কোন স্টেশন পৌঁছাবে তা আমি দেখতে পারবো। আপনি লাইন 2 চেক দিবেন, লাইন 3 চেক দিবেন। যদি আপনি না জানেন যে আপনার ইউনিভার্সিটি কত নাম্বার লাইনে বা কোন লাইনটা যায়, সেক্ষেত্রে আপনি এভাবে ক্লিক করবেন। লাইক আমি যদি সুজো মেডিকেল ইউনিভার্সিটিতে যাই, আমি লাইন 1-এ ক্লিক করে চেক করতেছি যেখানে আছে কিনা। এই যে আমার সুজো মেডিকেল ইউনিভার্সিটি এই লাইনে আছে, সো আমি লাইন 1-এর টিকিট কাটবো বা লাইন 1 বরাবর যাব। এখানে যখন আপনি টিকিট কাটবেন আপনাকে টিকিট দিয়ে দিবে, কিন্তু টিকিটের মধ্যে কোনো কিছু লেখা থাকবে না যে কত নাম্বার লাইন বা কি আসল বিষয়। সো আপনি লাইন 1 দেখে লাইন 1-এর মেট্রোতে যাবেন। আর মেট্রো স্টেশনে অনেকভাবে ইন্ডিকেট করা থাকবে কোনটা লাইন 1, কোনটা লাইন 2 বা কোনটা লাইন 3 বা কোনটা লাইন 4। সো আপনি লাইন 1 দেখে লাইন 1-এর লাইনে যাবেন। চায়নাতে এগুলো হচ্ছে ট্যাক্সি। এই ট্যাক্সিগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, এক এক সিটির কালার এক এক রকম হয়। তবে উপরে এরকম টাইপের কিছু দেখলে বুঝবেন যে এটা ট্যাক্সি।
এয়ারপোর্ট বা স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডগুলো নর্মালি আন্ডারগ্রাউন্ডে হয়ে থাকে। সো আপনি এভাবে সাইন দেখে, ট্যাক্সি বা পার্কিংয়ের সাইন দেখে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে অনেক জায়গায় অ্যাক্সেলেটার থাকে, অনেক জায়গায় থাকে না। সো নিচে গিয়ে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আর উপরে যেই ট্যাক্সিগুলো থাকে এগুলো খুব এক্সপেন্সিভ হয়, দাম অনেক বেশি রাখে, মিটারের ভাড়াতে তারা যায় না। যেমন নিচে এখানে একটা সাইন দেওয়া আছে যে ট্যাক্সি বায়ের দিকে, আপনি লেখা না পড়তে পারলেও ওখানে আপনার সাইন দেখা যাচ্ছে যে ট্যাক্সির সাইন। সো ওই সাইন দেখে আপনি চলে যাবেন ওইদিকে। আর ট্যাক্সি স্ট্যান্ডে আসার পরে আপনি দেখতে পারবেন যে সবগুলো ট্যাক্সি এভাবে লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। তো এখানে প্রত্যেকটা ট্যাক্সিতে আপনি হচ্ছে মিটারের যে ভাড়া, সেই মিটারের ভাড়ায় যেতে পারবেন। এখানে সিরিয়াল থাকবে যখন একটা ফ্লাইট ল্যান্ড করবে বা একটা ট্রেন পৌঁছাবে। সো যখন সিরিয়াল থাকবে এখানে আর যেই সিকিউরিটি অফিসার তারা থাকবে, আপনি সিরিয়াল বাই সিরিয়াল একটা একটা ট্যাক্সিতে উঠবেন। ট্যাক্সি বিভিন্ন কালারের হয়, এরকম কালার হয়, আবার ওইরকম কালার হয়, একটার পর একটা ট্যাক্সি লাইন বাই লাইন চলে আসবে এদিকে। সো এখান থেকে যদি আপনি যান আপনাকে ভাড়া নিয়ে দামাদামি করতে হবে না, মিটারে যে ভাড়া আসবে সেই ভাড়াতেই আপনি যাবেন। আর এরপরেও যদি কোনো ট্যাক্সি ভাড়া বেশি চায় আপনি সেই ট্যাক্সির নাম্বারটা নোট করে রাখতে পারেন, পরবর্তীতে আপনি চাইলে আপনি স্টেশন অথরিটির কাছে কমপ্লেন করতে পারবেন। ট্যাক্সির সামনে এটা হচ্ছে ইন্টেরিয়রটা, আর এখানে এটা হচ্ছে মিটার। আপনি যদি নাও বলতে পারেন, আপনি ড্রাইভারকে বললে হবে মিটার, এটা সে হচ্ছে এভাবে নিচে নামিয়ে দিবে। আর এটা নিচে নামানোর পরে আপনার এইখানে এটা হচ্ছে মিটারের যেই স্কেলটা, এখানে আপনার কাউন্টডাউন শুরু হবে। সো আপনি যখন বিল দিবেন তখন এখানে দেখে আপনি বিল দিবেন, আর এখানে একটা রিসিপ্টও আসবে, যে রিসিপ্টটা থেকে কত টাকা আসছে সেটাও আসবে। সো এভাবে আপনি দেখিয়ে দিলে আপনার এক্সট্রা কোনো বিল দিতে হবে না। এই ছিল আজকের ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা এখন থেকে নিজে নিজেই যেতে পারবেন আপনাদের ইউনিভার্সিটিতে। তারপরেও যদি আপনারা কারোর হেল্প নিতে পারেন তাহলে অনেক ভালো, কিন্তু যদি কারোর হেল্প না পান একান্তই, তাহলে আপনারা একা একা যেতে পারবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও চায়না সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।